তো হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আছি কল্যাণী ঘোষপাড়া, কল্যাণী ঘোষপাড়া সতীমার বাড়ির মেলাতে। তো এই মেলাটা খুবই জাগ্রত একটি মেলা। যারা কল্যাণীবাসী আছো তারা তো জানোই, আর যারা বাইরের আছো তাদের উদ্দেশ্যে আমাদের ভিডিওটা বানানো। তাই বলে এমন নয় যে কল্যাণীবাসী যারা আছে তারা দেখবে না, তারা অবশ্যই দেখবে। আর যতটা পারো ভিডিওটাকে শেয়ার করে দেবে, আর চ্যানেলটাকে যারা নতুন আছো তারা সাবস্ক্রাইব করে দেবে। তো আজকে আমরা এই মেলাটা ঘুরবো। মেলাটা ঘুরে মেলাটার যে অজানা যে কিছু কিছু তথ্য আছে যেগুলো যেগুলো তোমরা জানো না, সেগুলো আমরা তোমাদের বলবো। আর কি কারণে মেলাটা এখানে শুরু হয়েছে বা কি কারণে এখানে সতীমা প্রসিদ্ধ, সেই কারণগুলো তোমাদের সামনে আজকে তুলে ধরবো। তো সাথে থাকো, চলো। সতীমার বাড়ি প্রবেশ করার প্রথমে যেখানে চলে এসেছি এটা হচ্ছে দুধ পুকুর এখানকার।
এখানে আগে শোনা যায় যে পূর্বে অনেক আগে সত্যযুগে এই পুকুরে চান করে মানুষ, প্রতিবন্ধী মানুষও ভালো হয়ে উঠতো। আর সামান্য রোগ নিরাময় তো কোনো ব্যাপারই ছিল না। এই সেই পুকুর দেখতেই পাচ্ছ। আর এখানে চান করেই আগে সতী মায়ের পুজো দেওয়া হতো। এখন তো যে যার বাড়ি থেকে চান টান করে পুজো দিতে আসে। তো আগের নিয়ম যেটা ছিল, এই পুকুরে চান করার পরেই পুজো দিতে পারবে।
প্রতি বছরের ন্যায় যেরকম মেলা এখানে হয়, বিভিন্ন সাধু সন্ন্যাসীরা, বিভিন্ন ভিক্ষুক এখানে আসেন। একদম পুকুরের পাশেই তারা নিজেদের বাসস্থান গড়ে তোলেন।
আমরা যে গলিটাতে এখন ঢুকেছি এখানে বেশিরভাগ ঠাকুর পুজোর জিনিসপত্র সবই পাওয়া যায়। তো এই মেলাটি প্রসিদ্ধ হওয়ার অন্যতম কারণ হলো মানুষ যখনই এখানে আসে তো বাড়ির জন্য নিত্য প্রয়োজনীয় ঠাকুর পুজো দেওয়ার জিনিসপত্র এখান থেকে খুবই কম দামে পাওয়া যায়।
মন্দিরের প্রবেশ পথ, আমরা এখন ভেতরে প্রবেশ করব, তোমাদের ভেতরকার সব কিছু দেখাবো। আগের ভিডিওটা যারা দেখেছো তারা এই মন্দিরটা দেখেছিলে ভিডিওটাতে। এটা হচ্ছে পুরনো মন্দির, এই মুহূর্তে বন্ধ আছে। আমরা আগের দিন যখন এসেছিলাম তখন খোলা ছিল। এই মুহূর্তে আর ভেতরে তোমাদের দেখাতে পারলাম না। তো বাকি যা আছে, বাকি যে মন্দিরগুলো আছে সেগুলো তোমাদের দেখাবো, চলো।
তো আমার পেছনে দেখতে পাচ্ছ তোমরা, যেটা মায়ের মেন মন্দির। পেছনে এখন চূড়াটা আরো সুন্দর করে করা হয়েছে। তো এই পুজোটা দোল পূর্ণিমা তিথিতেই করানো হয়। আর দোল পূর্ণিমা তিথিতে পুজোটা শুরু হলেও এই পাশের যে মেলাটা বসে সেটা প্রায় 6 থেকে 7 দিন থাকে ভাঙা মেলা নিয়ে। আর তোমাদের উদ্দেশ্যে বলছি, যারা দূর থেকে দেখছো বা ভাবছো পুজো দিতে পারবে না বা এরকম কিছু, মন্দিরটি সবসময় খোলা থাকে অন্য বছরের অন্য সময়। আর সেরকমই তোমরা এখান থেকে ডালা নিয়ে যেতে পারবে। ওই পাশে যেমন এখনো ডালা পাওয়া যাচ্ছে, বছরের প্রায় সব সময়ই মানুষ অল্প অল্প করে এখানে পুজো দিতে আসে। তো তোমরাও আসতে পারো যারা দূর থেকে আসবে ভাবছো।
আর সামনে দেখতে পাচ্ছ এই সেই গাছ, যেখানে ভক্তরা তাদের মনস্কামনা পূরণের জন্য ঢিল বাঁধেন এবং কথিত আছে, আর আমরা এটা শুনেছিও আমাদের গুরুজনদের কাছে, তারপর এখানকার মানুষদের কাছে, যে যারা এখানে মনস্কামনা নিয়ে আসেন, যারা ঢিল বাঁধেন এই গাছে, তারা কখনো খালি হাতে এখান থেকে ফেরেন না। তাদের মনস্কামনা ঠিক পূরণ করেন মা।
তো আমরা এখন পুরো মন্দিরের ভেতরে এসে পৌঁছেছি। আর মন্দিরের চূড়াটা দেখতেই পাচ্ছ তোমরা, কত সুন্দর লাগছে। এটা পরবর্তীকালে আরও ভালো করে বানানো হয়েছে। আর পাশের বাড়িগুলো দেখে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো যে বাড়িগুলো কত পুরনো। সেগুলিকে ধীরে ধীরে আবার নতুন রূপে, নতুনভাবে আবার তৈরি করা হচ্ছে। তো আর একটু সামনে গিয়ে তোমাদের মেন বিগ্রহটা দেখাবো। এইটা সতীমাতার শয়নগৃহ, আর এখানেই রাখা আছে সতীমাতার একটি ছবি এবং তার শয়ন করার যে কক্ষ সেটাই তোমরা দেখতে পাচ্ছ এখানে। আর তার জন্য, তার স্মরণ উদ্দেশ্যে একটা বেদিও করা হয়েছে এখানে, আর সবাই এখানে এসেই পুজোটা করে। এই হলো সেই সতী মায়ের বিছানা। মায়ের মন্দিরের ঠিক ডান দিকেই তোমরা একটু সামনে আসলে দেখতে পাবে, এটা হলো মাতা সতী মায়ের সরস্বতী ট্রাস্ট এস্টেটের পক্ষ থেকে বানানো গীতের আসর। এখানে মায়ের জন্য যেসব গান করা হয় ও মায়ের উদ্দেশ্যে এখানে বসে সেই গানগুলি করা হয়।
শয়ে শয়ে ভক্ত রয়েছেন ভেতরে।
এটা ঘোষপাড়া সরস্বতী ট্রাস্ট এস্টেট বিদ্যাপীঠ, এটা উচ্চ মাধ্যমিক স্কুল। যারা যারা এই স্কুলে পড়ো আর আমাদের ভিডিওটি দেখছো, তারা অবশ্যই ভিডিওটা একবার শেয়ার করে দিও। কল্যাণী ঘোষপাড়া কর্তাবাজার সম্প্রদায়ের প্রবর্তক ছিলেন নদিয়া ঘোষপাড়ার আউলচাঁদ, যাকে শ্রী চৈতন্যদেবের অবতার হিসেবেও মানুষে বিশ্বাস করতেন। আর এই ঘোষপাড়ারই একজন বাসিন্দা ছিলেন রামশরণ পাল, যার দ্বিতীয় স্ত্রীর নাম ছিল সরস্বতী। আর সেই মাতা সরস্বতী পরবর্তীকালে সতীমা হয়ে ওঠেন। কিন্তু কিভাবে? মাতা সরস্বতী যখন মরণাপন্ন অবস্থায় ছিলেন, তখন এই আউলচাঁদ তিনি এই পাশের যে পুকুরটা আছে, যেটা তোমাদের প্রথমেই দেখালাম, এই পুকুর থেকে মাটি মাতা সরস্বতীর গায়ে লেপে দেন এবং তিনি ঠিক হয়ে ওঠেন। আর সেই মাতা ডালিম গাছতলায় গিয়ে পরবর্তীকালে ধ্যানে বসেন এবং পরবর্তীতে সে মাতা সতী বা সতী মাতা হিসেবে প্রসিদ্ধ হন।